নরম তুলতুলে পারফেক্ট মজাদার লেয়ারযুক্ত পরোটা রেসিপি নিয়ে আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা করি আমার এই সহজ পরোটা রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে আর লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? I hope সবাই অনেক ভালো আছেন। আমি রুনা, Runa's vlog চ্যানেলে welcome জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। প্রথমে আমি এখানে একটা মিক্সিং বাটি নিয়েছি আর মেজারমেন্ট কাপের এক কাপ আটা নিয়ে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ চিনি। এখন দিয়ে দিব এর মধ্যে এক টেবিল চামচ পরিমাণ ইস্ট। আপনাদের হাতের কাছে যদি ইস্ট না থাকে তাহলে এটা স্কিপ করতে পারেন। এখন একটা ডিম আমি একটা কাপের মধ্যে ভেঙে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম দুই টেবিল চামচ তেল। সবগুলো উপকরণই এখন আমি আটার সাথে ভালো করে মিশিয়ে নেব। এটা একটু সময় নিয়ে মিশিয়ে নিতে হবে। এখন আমি এর মধ্যে অল্প পরিমাণের পানি দিয়ে সফট একটা ডো বানিয়ে নেব। যেহেতু আমি আটার মধ্যে ডিম দিয়েছি সেজন্য পানির পরিমাণটা কিন্তু অল্প লেগেছে। এই যে দেখুন, পারফেক্ট ডোটা আমি করে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। হাতে যদি সময় না থাকে তাহলে কিন্তু ঝটপট করে এরকম পারফেক্ট পরোটা বানিয়ে নিতে পারবেন যে কেউ। এটা চাইলে সকাল বা বিকালের নাস্তা এবং বাচ্চাদের স্কুলের টিফিনে দিয়ে দিতে পারবেন। এই যে দেখুন, আমি ডোটা এভাবে মেখে নিচ্ছি আর একটা রোলের মতো বানিয়ে নিচ্ছি। এই ডোটা থেকে আমি কয়েকটা লাচি কেটে নিব। এখন আমি একটা লাচি দিয়ে একটা পরোটা বানিয়ে নিব। একদম ঝামেলা ছাড়া ইউনিক একটি পরোটা রেসিপি। আর আমি কিভাবে পরোটাটা বানিয়ে নিচ্ছি সেটা আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। আমার এই সহজ ভিডিওটি আপনাদের ভালো লাগলে প্লিজ লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন। ভিডিওটি স্কিপ করবেন না, তাহলে আপনাদের বুঝতে সমস্যা হবে। এই যে দেখুন, আমি এভাবে একটা পরোটা বেলে নিয়েছি। আর পরোটাগুলো আমি বেশি বড় করব না, একটু মোটা করেই বেলে নিব। এতে করে অনেকগুলো লেয়ার হবে আর খেতেও অনেক ভালো লাগবে।
একইভাবে আমি আরেকটা পরোটা বানিয়ে আপনাদের দেখাচ্ছি। আমার ভিডিওটি এ পর্যন্ত দেখেও যারা লাইক দিতে ভুলে গিয়েছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন আর কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন আমার এই সহজ পরোটা রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে। এখন চুলায় একটা প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে গরম করে নিলাম। এখন একটা পরোটা তেলের মধ্যে দিয়ে দিলাম। চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে পরোটাগুলো ক্রিস্পি করে ভেজে নেব। আমি যেহেতু পরোটার মধ্যে ইস্ট দিয়েছি সেজন্য কিন্তু পরোটাগুলো একটু ফুলবে আর খেতে কিন্তু অনেক ভালো লাগবে। এই পরোটাগুলো কিন্তু একটু ধৈর্য সহকারে সময় নিয়ে ভাজতে হবে, এতে করে অনেকটাই পারফেক্ট হবে। এই যে দেখুন মাশাআল্লাহ, আমি একটা পরোটা ভেজে নিয়েছি, কালারটা কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, আপনারা দেখেই বুঝতে পারছেন। এখন আমি একইভাবে কয়েকটা পরোটা ভেজে নিচ্ছি। আর হ্যাঁ, এ পর্যন্ত এসেও যারা আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গিয়েছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন আর কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন আমার এই সহজ পরোটা রেসিপিগুলো আপনাদের কাছে কেমন হয়েছে। আশা করি আমার এই সহজ পরোটা রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে চাইলে ভালোবেসে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে রেখে দিতে পারেন। আমি যে কোনো সময় ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে আর সময় সুযোগ বুঝে আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আর যে সকল ভাইয়া আপু আঙ্কেল আন্টিরা এসব কাজ করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পরোটা তো সবাই কম বেশি বানাতে পারেন, তবে এভাবে একদিন বাসায় ট্রাই করবেন, দেখবেন আপনাদের কাছেও অনেক ভালো লাগবে। এই যে দেখুন, আমি একইভাবে সবগুলো পরোটা ভেজে নিয়েছি। মাশাআল্লাহ, সবগুলো পরোটাই কিন্তু অনেক সুন্দর হয়েছিল আর অনেক লেয়ারযুক্ত হয়েছে। একটা পরোটা আমি আপনাদেরকে ছিঁড়ে দেখাচ্ছি, আপনারা দেখেই বুঝতে পারবেন পরোটাগুলো কতটা সফট হয়েছে। এটা চাইলে ভাজি বা তরকারির সাথে অথবা চায়ের সাথে খেতে পারবেন।
হাতে যদি সময় না থাকে তাহলে অল্প সময়ে কিন্তু ঝটপট করে এরকম মজাদার পরোটা বানিয়ে নিতে পারবেন যে কেউ। ছোট থেকে বড় সবাই অনেক পছন্দ করবে আর খেয়ে আপনার অনেক প্রশংসা করবেন। আশা করি আমার ভিডিওটি যে সকল নতুন আপুরা আছেন তাদের কাজে অনেক উপকারে আসবে। এই যে আমি একটু দুধ চা করে নিয়েছি, আর এই পরোটাগুলো দুধ চার সাথে খেতে অনেক ভালো লাগে। আমার ভিডিওটি কেমন লেগেছে বন্ধুরা? আশা করি আমার ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আমার ভিডিও বা ভয়েসে যদি কোনো রকম ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজ এ পর্যন্ত, আবারও কথা হবে অন্য সকল ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।